মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা তিনি বলেছেন, ইটনা মিঠামইন সড়ক ভাঙ্গা হবে প্রয়োজনে। এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে সরগরম। তো প্রথমে আমি বলে নেই, এই জুলাই বিপ্লবে যে ছাত্র জনতা মারা গেল কিংবা যারা আহত হলো, কি জন্য? নতুন একটি বাংলাদেশের জন্য, যে বাংলাদেশে গণতান্ত্রিক ধারা মোতাবেক বাংলাদেশ চলবে, কিন্তু ঘুষ, চাঁদাবাজি, দুর্নীতি, দখলদারিত্ব এগুলো থাকবে না, এগুলো চলবে না। কিন্তু সেই নির্বাচন পর্যন্ত যাওয়ার আগেই নীরবে অন্ধকারে এখনই নাকি সেগুলো চলছে, পত্রিকা টেলিভিশন রিপোর্ট হচ্ছে, আমি আপনি দেখছি। তাহলে এত ছাত্র জনতা, তাদের জীবন কি এমনি এমনি গেল? যারা তাদের জীবন কেড়ে নিল তাদের বিচার ব্যবস্থার আয়োজন কি হবে না? তাদের বিচার কি হবে না? নাকি রাজনৈতিক কারণে তারা মারা গিয়েছে এবং কেউ কেউ পদে বসার জন্য মরে গিয়েছে, এই ভেবে তাদের সেগুলো ধামাচাপা দেওয়া হবে? ইতিহাস ক্ষমা করবে না। যাই হোক, এখন সিলেটবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রেখে বলছি, আপনাদের যখন বন্যা হয় আমাদের খুব খারাপ লাগে। আপনারা কেন পানির নিচে থাকবেন? আপনাদের দুঃখ দুর্দশা দেখে খুবই খারাপ লাগে। কিন্তু একটা সত্য কথা আপনাদের মেনে নিতে হবে, আপনাদের বন্যার অন্যতম কারণ কিন্তু ইটনা মিঠামইনের সড়ক নয়। অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হিসেবে আপনি ধরে নিতে পারেন, আমি আপনার সাথে একমত হলাম, কিন্তু অন্যতম না। এমনও সময় যায় আপনাদের এখানে যখন অনেক বন্যার পানি, তখন ইটনা মিঠামইন সড়কের পাশে পানিই থাকে না। আপনাদের তো কয়েকবার ডুবে যান বছরে। আবার অন্য সময় দেখা যায় আপনাদের এখানে পানিতে ডুবছেন, আবার এদিকে বর্ষাকাল, তখন তো পানি আছেই, কিন্তু আপনারা তো বর্ষাকাল ছাড়াও ডুবে যান, তখন তো এই সড়কের আশেপাশে পানিই থাকে না। তখন আপনাদের সেই পানিটা কোন দিক দিয়ে যাবে, আর এই সড়কটা তখন বাধা হয়ে দাঁড়ায় কিভাবে? বর্ষাকালে না হয় স্পষ্ট দেখা যায় যে আপনাদের এখানে পানি, এখানেও পানি আছে, ঠিক আছে, পানির প্রবাহটা হচ্ছে না। কিন্তু বর্ষাকাল ছাড়া যখন আপনারা ডুবে যান, তখন তো ইটনা মিঠামইন সড়কের পাশে পানিই থাকে না। সুরমা, কুশিয়ারা সহ আপনাদের আশেপাশের অনেক নদী নালা এগুলো ভরাট হয়ে গেছে। সেই কারণগুলোকে বের করে সেগুলো খনন করার দিকে আপনাদের মনোযোগী হতে হবে। আর পাশাপাশি ইটনা মিঠামইন সড়কের পানি প্রবাহ যদি বর্ষাকালীন সময় আপনাদের যে বন্যাটা হয়, ওই সময়ের পানি প্রবাহের যদি গতি কম থাকে, ব্যালেন্স রক্ষা না হয়, তখন এখানে প্রয়োজনে আরো কয়েকটা কালভার্ট ব্রিজ বড় করে সংযোজন করা যায়। কিন্তু ইটনা মিঠামইন অষ্টগ্রামের মানুষকে যদি এসি রুমের ভিতরে বসে মনে করেন যে তারা মানুষই না, তাদের যোগাযোগের কোনো দরকার নাই, তারা পানির উপর ভাসবে, এটাও তো অমানবিক চিন্তা।
তারা কি দেশের নাগরিক না? সেই চিন্তাটা আপনাকে করতে হবে। যদি মনে করেন আরে ওরা হাওরের মানুষরা পানিতে ভাসবে, না, হাওরের মানুষ মাগনা আইছে না দুনিয়াতে, খালি পানিতে ভাসতে আইছে না, তাদেরও রাস্তাঘাট দরকার আছে, তাদেরও পরবর্তী প্রজন্ম আপডেট দুনিয়ার সাথে যোগাযোগের সাথে একত্রে থেকে তার চলাচলের জন্য স্বাভাবিক জীবনযাপনের সে প্রত্যাশা করে। ও তাকে অন্ধকারে রেখে দিয়ে আপনি বাংলাদেশকে মহাকাশে চতুর্থ আসমানে নিয়ে যাবেন, আর হাওরের লোক বসে বসে আঙ্গুল চুষবে। মন চাইলে হঠাৎ করে এটাতে আপনারা করে ফেলবেন। এটার সাথে কি সংযোজন করা যায় সে আলোচনায় বসতে হবে। এটা ভ্যানিশ করে দিতে যাবেন, এটা নিচ দিয়ে করে মাছ যাইতে পারি, বাবা এটা কি বারো বছর কি এখানে, বারো মাস কি এখানে পানি থাকে নাকি? তিন চার মাস পানি থাকে বর্ষাকালে, আর বাকি সময় তো হাওর পড়ে থাকে, ওখানে তো ফসল চাষাবাদ হয়। এসিরমের বৃত্তে বসে বসে আপনারা সংলাপ করলে তো হবে না। এখানে তো বারো মাস পানি থাকে না, তিন চার মাস আড়াই মাস ওই বর্ষাকালের পানির ব্যাপার। এখন মাছ চলাচল করবার লাগে বারো মাস কেটে নিচে পানি থাকে, এটা তো হাওর। এটা একজন উপদেষ্টা আছেন পলিথিন লইয়া, সেন্ট মার্টিন লইয়া, এখন আরেকজন আইছেন মিঠামইন লইয়া, ওই পলিথিন বন্ধ করে দিব, যেই আসে খালি পলিথিন বন্ধ করে দিব। আরে বাবা, সিঙ্গাপুরে তো পলিথিন চলে, মালয়েশিয়াতে চলে, সৌদি আরবে চলে, দুবাইয়ে চলে। পলিথিন ব্যবহারের পরবর্তীতে কিভাবে এটা করা যাবে সেই নিয়ে আলোচনা করেন, পলিথিনের কাঁচামাল চেঞ্জ করেন। পলিথিন বন্ধ করতে পারছেন? স্টাম্পে আমি লিখে দেব, বাপ জন্মে বাংলার মাটি থেকে পলিথিন বন্ধ হবে না। বরং পলিথিন যখনই বন্ধ করে দেয়, এখন কিছু নতুন শিল্পপতি হয়, এখন দাম বাড়াই দিছে। তো এসিরমের ভিত্তিতে বসে সিদ্ধান্ত নেন না, মাঠ পর্যায়ে আসবেন, আইসা আইসা মানুষের সাথে সংযোগ করে করে হবে না। উপদেষ্টা তো হয়েছে এসিরমের ভিত্তি, ফারুকি উপদেষ্টা হয়ে জায়গা ফেসবুকে প্রতিবাদ করে বোঝেন না, তাই এর অবস্থা তো এরমই হবে। আল্লাহ হাফেজ।